যত স্বৈরশাসক আসছেন, জালেম শাসক আসছেন, ফাসেক শাসক আসছেন, তার মধ্যে অন্যতম ছিল ফেরাউন। অথচ দেখেন সে মারা গেছে কিভাবে? সামান্য পানিতে ডুবে, তার কিচ্ছু করার ছিল না। এবং একটা বর্ণনা আসছে, সে যখন মারা যাওয়ার প্রাককালে সে যদি ঈমান আইনা ফেলে, আর আল্লাহ যে গফুরুর রহিম, আল্লাহ তাকে ক্ষমা করে দিতে পারেন, এই আশঙ্কাতে জিবরাইল আলাইহিস সালাম তার মুখের ভিতর কাদা ঢুকিয়ে দিছে, যাতে সে এই মৃত্যুর কালে সে তওবা করতে না পারে। যে এত এত বড় ফাসেক শাসক, এত বড় স্বৈরশাসক, সে মারা যাওয়ার সময় যদি সে আল্লাহর কাছে ক্ষমা চায়, আর আল্লাহ হচ্ছে ক্ষমার আধার, তাকে যদি ক্ষমা করে দেন, এই আশঙ্কাতে জিবরাইল আলাইহিস সালাম তার মুখের ভিতর কি করছিল? মাটি পুঁতে দিয়েছে, যাতে সে এই ইস্তেগফারটা করতে না পারে। খেয়াল করেন, কথাগুলো খেয়াল করেন, সে কিন্তু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্বৈরশাসক ছিলেন। তারপরে আপনি আছেন নমরুদ। নমরুদ মারা গেছে কিভাবে? আমরা বিভিন্ন বর্ণনা দেখি, তাকে সামান্য একটা মশা তার ভিতরে মাথার ভিতরে ঢুকে গিয়ে মেরে ফেলাইছে, শেষ, লাইফ শেষ করে দিছে। এই মশাকে দূর করার জন্য একবার জুতো দিয়ে তার মাথা না পিটালে তার ভিতরে মশাটা কামড়ানো বন্ধ করতো না, তখন তাকে জুতা দিয়ে মারা হইতো। মারতে মারতে একদম বিরক্ত হয়ে একদিন জুতো দিয়ে এমন জোরে মারিয়ে দিচ্ছে, মারাই গেছে এক মশা। আবু জাহেল আরেক স্বৈরশাসক ছিল মক্কার, সে মরছে কোথায়? বদরের যুদ্ধে সে যখন মারা যায়, মদিনার কৃষকের দুইটা ছেলে মাইজ আর মুয়াইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, কৃষকের ছেলেরা তাকে মারছে। আবু জাহেল মারার সময় কি আফসোস করছে যে আমি কোনো সম্ভ্রান্ত পরিবারের লোকদের দ্বারা আমি মারা যাই নাই, আমি সামান্য দুইটা কৃষকের হাতে আমি মারা গেছি। তার আফসোসটা খেয়াল করেন, কত বড় অহংকারী, কত বড় জালেম, কত বড় ফাসেক সে। আবু জাহেল মারা গেছে কিভাবে? দেন কৃষকের দুইটা বাচ্চা ছেলের হাতে সে মারা গেছে। পৃথিবীতে যুগে যুগে যত স্বৈরশাসক, ফাসেক, ফেতনাবাজ, সন্ত্রাসী শাসক আসবে, তাদের পতনগুলো এইভাবেই হয়, এইভাবেই হয়। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয়, ওই যে কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, এই স্বৈর শাসকদেরকে যখন জিজ্ঞাসা করা হয়, তোমরা পৃথিবীতে বলা হয়, ওই যে কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় লা তুফসিদু ফিল আরদে, তোমরা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না, ফাসাদ সৃষ্টি করো না, গ্যাঞ্জাম করো না, সন্ত্রাস সৃষ্টি করো না, ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তারা কি বলে? আশ্চর্যজনকভাবে তারা কি বলে? আমরা তো সংশোধনকারী, আমরা মানুষদের মধ্যে আপোষ রফা করতেছি, মানুষদের মধ্যে শান্তি নিয়ে আসতেছি। আপনি চিন্তা করেন, এরা মানুষের উপর জুলুম করতেছে, নির্যাতন করতেছে, যখন তাদেরকে বলা হয় আপনি এটা কেন করেন, তখন সে বলে ইন্নামা নাহনু মুসলিহুন, আমি তো বিশৃঙ্খলা সৃষ্টিকারী না, আমি মানুষদের মধ্যে কি করতেছি? ভালোবাসা স্থাপন করতেছি, সংশোধন নিয়ে আসতেছি মানুষদের মধ্যে, মানুষদের মধ্যে শান্তির বার্তা নিয়ে আসছি। আল্লাহ বলছেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন সাবধান, এই সমস্ত লোকগুলো হচ্ছে সন্ত্রাসী, ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু তারা এটা বুঝে না।
তারা এটা বুঝে না যে তারাই কিন্তু ফাসাদ সৃষ্টিকারী। আপনি পৃথিবীতে যদি দেখেন, আপনি ইসরায়েলের কথা ধরেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী ফিলিস্তিনি মুসলমানদেরকে মারতেছে, তাকে জিজ্ঞাসা করে আপনি মারতেছেন কেন? কয়, আমার আত্মরক্ষার অধিকার আছে, এরা সন্ত্রাসী, এদেরকে দমন করতে হবে, নাহলে আমি থাকতে পারতেছি না, শান্তিতে থাকতে পারতেছি না, এরা পৃথিবীতে সন্ত্রাস করতেছে। ইসরায়েল হাজার হাজার মুসলমানকে মারতেছে, বোমা মারা নিরপরাধ মুসলমানকে মারতেছে, নারী শিশু সবাইকে মারতেছে। তাকে জিজ্ঞেস করে আপনি মারেন কেন? বলতে আমি সন্ত্রাস দমন করতেছি। মানে কি? শান্তি আনতেছি। ওই যে কোরআনের আয়াত, ইন্নামা নাহনু মুসলিহুন। আমি কি করি? তারা বলে কি, আমরা সংশোধনকারী, পৃথিবীকে শান্তি নিয়ে আসতেছি। এই ধরনের কথা পৃথিবীতে যত জালেম শাসক, স্বৈর শাসক আছে, তারা মানুষের উপর জুলুম করবে, নির্যাতন করবে, অত্যাচার করবে। তাদেরকে যখনই আপনি জিজ্ঞাসা করবেন যে আপনি এটা করতেছেন কেন, সে বলবে আমি তো সন্ত্রাস দমন করতেছি, আমি জঙ্গি দমন করতেছি। পৃথিবীতে হয়েছে না এগুলো? জঙ্গি দমনের নামে পৃথিবীতে আলেম ওলামা মানুষদেরকে মারা হয়েছে না? আফগানিস্তানে 20 বছর আমেরিকা দখল করে রাখছে, 20 বছর পরে এই তালেবানদের হাতে পরাজিত হইয়া তালেবানরা এখন আফগানিস্তানের শাসন ক্ষমতায়। এখন আফগানিস্তানের উন্নতি এত উপরে যাইতেছে, এখন এই আমেরিকা, এই রাশিয়া, এই চীন তাদের কাছে যায়, তাদের কাছে যায় বসে থাকে তাদের সাথে ব্যবসা করার জন্য। কি আশ্চর্য না? এখন আর বলতে পারে না তালেবান জঙ্গি, তালেবান সন্ত্রাসী, আর বলতে পারতেছে না। কারণ উল্টো সন্ত্রাসী ছিল পৃথিবীর এই বড় বড় সন্ত্রাসীরা, যারা পৃথিবীতে মুসলমানদেরকে মারছে বিভিন্ন নামে, জঙ্গি দমন, সন্ত্রাস দমন, বিভিন্ন নামে তাদেরকে মারছে। এবং কোরআনুল হাকিম এই কথাটাই বলে দিছে যে যখন তাদেরকে বলা ওই যে কিল আলাহুম লা তুফসিদু ফিল আরদ, যখন তাদেরকে বলা হয় তোমরা পৃথিবীতে সন্ত্রাস করবে না, ফাসাদ সৃষ্টি করবে না, ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তখন তারা বলে আমরা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করি না, আমরা তো মানুষের মধ্যে শান্তি নিয়ে আসতেছি, সন্ত্রাস দূর করতেছি, আমি সংশোধন করতেছি মানুষদেরকে।